এই গাছটি আমি লক্ষ্মীপুর সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমার একটি পার্সেল আসছিল, আনতে গেছিলাম, আর এই গাছটি ওইখান থেকে ডাল ভেঙে নিয়ে আসছি। এই কাঠগোলাপের ডালটি আমি কফিলউদ্দিন কলেজ থেকে নিয়ে আসছি। আর এই দোপাটি ফুল গাছটি আমি দেশি বাড়ি রেস্টুরেন্ট থেকে নিয়ে আসছি। অবশ্যই এগুলো ফুলের বীজে নিয়ে আসছি। এই যে আমি দেখাইতেছি, এই যে এরকম এরকম কয়েকগুলো বিছে নিয়ে আসছি শুধু। এই হলুদ ফুল গাছটি আমি খোয়াসাগর দিঘির পাড় থেকে আনছি। এই গাছটি আমি একটি হিন্দু বাড়ি থেকে আনছি, সব চোরা গাছ।